যারা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন ফুড প্রসেসিং এর বিভিন্ন মেশিন নিয়ে, ছোটখাটো অনেক মেশিন আছে, অনেক মেশিন দেখবেন আপনারা এখানে আছে। আজকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এখানে আপনারা হচ্ছে ফুড প্রসেসিং এর ছোট বড় এমন কোনো মেশিন নেই যে আপনারা পাবেন না। যারা হচ্ছে হোটেলে ব্যবসা করছেন, রেস্টুরেন্টে ব্যবসা করছেন বা আদার যে কোনো ব্যবসা করছেন এই ফুড প্রসেসিং নিয়ে বা হচ্ছে খাবারের ব্যবসা করছেন, তাদের জন্য আজকে সেরা একটা সন্ধান দিব। এর থেকে পাইকারি দামে মেশিন আপনারা সারা বাংলাদেশে কোথাও পাবেন না। আচ্ছা, এখন কি মেশিন দিয়ে শুরু করবেন? কারণ সামনে যেহেতু গরমকাল আসছে, আরো অনেক ধরনের বিজনেস আসলে অ্যাকচুয়ালি করা যায় এই মেশিনগুলো দিয়ে।
জি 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 জি।
তো কি মেশিন দিয়ে আমাদের শুরু করবেন প্রথমে?
আমাদের ফুড প্রসেসিং এর মধ্যে যাবতীয় সব মেশিন আমাদের কাছে আছে।
জি,
যেমন এটা হচ্ছে হলো পেস্ট ফিলিং।
পেস্ট ফিলিং।
আপনার পেস্ট জাতীয় যা আছে 100 গ্রাম পর্যন্ত এটা আপনি পেস্ট সুন্দর মতো প্যাকেজিং যদি করতে চান পাউচের মধ্যে সুন্দর মতো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা ক্যাপাসিটি হচ্ছে হলো আপনার 100 গ্রাম, 100 গ্রাম এক এক প্রেসের মধ্যে হবে।
100 গ্রাম।
আর এর থেকে ছোট আরেকটা মেশিন আছে, সেটা হচ্ছে হলো 1 থেকে 50 গ্রাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর পাশে হচ্ছে হলো আপনার soya milk machine, অর্থাৎ সয়াবিন থেকে যে আপনার দুধ তৈরি হয় এটা সাহায্যে এই মেশিন দিয়েই করা হয়।
soya milk machine, এই মেশিন দিয়ে করা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার 220 লাইনে চলবে, ঘন্টায় এটা প্রোডাকশন হচ্ছে হলো 80 কেজি।
আচ্ছা, 80 কেজি ক্যাপাসিটি,
এরপরে আছে হলো একটু গরমের কালের সব থেকে সুন্দর আর ইউনিক ব্যবসার মধ্যে একটা, একেবারে নতুন, এটা সাধারণত সব জায়গার মধ্যে এখনো যায় নাই।
একদম নতুন মেশিন মনে হয় এটা, না? আচ্ছা, যায় না।
আর মেশিনটা হচ্ছে হলো স্নো ফ্লেক্স, আপনার আইসক্রিমের মধ্যে ছোট ছোট কাটা কাটা করে সুন্দর মতো এক একটা বাটির মধ্যে ওয়ান টাইম প্লেটের মধ্যে সুন্দর মতো দিয়ে এটা করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে হলো ডাবল, আর তার পাশে হচ্ছে হলো এটা হলো সিঙ্গেল, একই মেশিন, সিঙ্গেল মেশিন।
আচ্ছা, সিঙ্গেল, একই মেশিন. Okay,
এরপর আমাদের কাছে আছে সুগার কেন। সুগার কেন এই উপরে যে দুটো দেখছেন এগুলো হচ্ছে ম্যানুয়াল, হাতে ঘোরানো, ইলেকট্রিকের ছোঁয়া ছাড়াই এই দুটো মেশিন দিয়ে সুন্দর মতো আখ থেকে রস বের করতে পারবেন।
sugar cane manual machine, okay. আচ্ছা, গরমকালের ব্যবসার জন্য এগুলো।
জি, গরমকালে ব্যবসা। আর তার নিচে হচ্ছে হলো ইলেকট্রিক, এটাও সুগার কেন।
আচ্ছা,
আর তার পাশে হচ্ছে হলো সুগার কেন, এটা হচ্ছে ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত না?
জি, আর এখানে হচ্ছে হলো আপনার হাতের প্রেস করে জুস তৈরি করা মেশিন, অর্থাৎ Hand press juicer বলে আর কি এগুলাকে।
আচ্ছা, জুস, হ্যান্ড press juicer. আচ্ছা আচ্ছা, এই চারটাই না?
হ্যাঁ, আরো অনেক রকম আছে, কিন্তু এখানে হচ্ছে হলো আমাদের ডিসপ্লের জন্য চারটার মধ্যে দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে চারটা রেখেছেন। ওকে ওকে ভাই, তারপর
এরপর হচ্ছে হলো cup sealing, one time cup যা আমাদের সিল করি,
cup sealing machine. যারা হচ্ছে জুসের ব্যবসা করে তাদের কিন্তু আসলে ওয়ান টাইম কাপে দিতে হয়, তখন এই যে এই সিলার মেশিনটা কিন্তু নিতে পারে না?
কাপ। জি হ্যাঁ, এটা হচ্ছে সেমি অটো। হ্যাঁ, সেমি অটো, অর্থাৎ শুধুমাত্র কাপ দেওয়া আর কাপ বাই করা ছাড়া এটার মধ্যে কোনো কিছু করতে হবে না, পুরাটাই কাজ মেশিন একাই করবে।
আচ্ছা, সেমি অটো না? মেশিন করবে। আচ্ছা,
আর তার পাশে হচ্ছে হলো কাপ সিলিং, এটা হচ্ছে হলো ম্যানুয়াল, অর্থাৎ এটা হাত দিয়ে নিজের মতো করে করে নিতে হবে।
ম্যানুয়াল এটা না? আচ্ছা আচ্ছা, রোলও আছে আপনাদের কাছে।
আমাদের কাছে কাপ সিলিং রোল পর্যন্তও আছে। হ্যাঁ, আর এরপরে হচ্ছে হলো soda machine, একেবারে viral soda machine.
Viral soda machine.
Soda machine আছে, ওটার সাথে যে আপনার গ্যাসের প্রয়োজন হয়, কার্বনেট গ্যাস, গ্যাস সহ আছে আমাদের কাছে।
জি। আচ্ছা,
আর এরপরে হচ্ছে হলো আপনার mixer grinder.
Mixer grinder
Mixer grinder আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা যেমন হচ্ছে হলো 5 কেজি হপারের, হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার এক ঘোড়া মোটর দিয়ে।
5 কেজি হপারের না? আচ্ছা
আর এটা বড় সাইজও হয়, যেমন হচ্ছে হলো 5 কেজি হয়, 10 কেজি হয়, 15 কেজি হয়।
আচ্ছা,
আবার মোটর ক্যাপাসিটি আপনার এক ঘোড়া হয়, 2 ঘোড়া হয়, 3 ঘোড়া, 5 ঘোড়া পর্যন্ত হয়।
ওকে। তারপর
আর এরপর হচ্ছে হলো এটা হচ্ছে লাচ্ছি, লাচ্ছি মাঠা, হ্যাঁ লাচ্ছি মাঠা বোরহানি যাবতীয় যা হয় এই মেশিনের সাহায্যে সুন্দর মতো এটা মিক্স করতে পারবেন।
লাচ্ছি, এটাও কিন্তু অনেক ভালো চলে গরমকালে, লাচ্ছি মেশিন। আচ্ছা, এটা কি ম্যানুয়াল না অটোমেটিক ভাই?
এটা হচ্ছে ইলেকট্রিক, হ্যাঁ দুটোই একই মেশিন, সাইজটা হচ্ছে বিভিন্ন, একটা 0 হয়, একটা সাইজ নাম্বার 2 হয়।
এটা দুইটাই ইলেকট্রিক না? একই মেশিন, ক্যাপাসিটি ভিন্ন। আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে হলো তেলের মেশিন, তেলের মেশিন, এটা হচ্ছে ঘন্টায় 10 থেকে 12 কেজি।
তেলের মেশিন এটা না?
আর মেশিন এটা হচ্ছে ইলেকট্রিক চায়না মেশিন। এরপরে এটা হচ্ছে পালভারাইজার। পালভারাইজার হচ্ছে হলো আপনার পাউডার জাতীয় যাবতীয় যা হয়, যেমন ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ যাবতীয় যা আছে এটা এই মেশিনের সাহায্যে এটা ভাঙাতে পারবেন।
পালভারাইজার। আচ্ছা, এগুলো হচ্ছে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে বোন সুইং মেশিন।
বন সুইং মেশিন, হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে আপনার হাড় সহ হাড় ছাড়া মাছ মাংস যাবতীয় যা আছে সবকিছু এটাতে কাটতে পারবেন।
সবকিছু কাটা যাবে। আচ্ছা, ক্রিম সেপারেটর মেশিন সবগুলো না, ক্যাপাসিটি আছে এখানে।
ক্রিম সেপারেটর মেশিন, দুধ থেকে, জি জি বিভিন্ন ক্যাপাসিটি আছে, 60 লিটার হয়, 165 লিটার হয়, 300 লিটার, 500 লিটার, 1000 লিটার উপরেও পর্যন্ত আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল হয়।
ওকে ওকে ওকে।
এরপর এটা হচ্ছে আইসক্রিম রোলার।
আচ্ছা আচ্ছা, রোল আইসক্রিম তৈরি করার জন্য না?
এটা হ্যাঁ একেবারে ছোট ছোট করে সুন্দর ব্যবসার জন্য এই মেশিনটা ভালো।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর এটা হচ্ছে হলো আপনার do mixing machine. অনেকে কেক তৈরি করে বা আটা গোলা তৈরি করে, ওটার জন্য অনেকে হাতে করতে চায় কিন্তু হয় না, হ্যাঁ সেই কারণে এই মেশিনটা হচ্ছে হলো আপনার এটা, জি এটা হচ্ছে মিক্সার মেশিন।
আচ্ছা, হয় না। আচ্ছা, মিক্সার মেশিন নাকি?
এটা আমাদের 10 লিটার থেকে শুরু করে 50 লিটার পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, 50 লিটার পর্যন্ত আছে।
এটা হচ্ছে হার্ব মিক্সার গ্রাইন্ডার, আপনার মশলা জাতীয় যাবতীয় যা আছে সেটা ভাঙানোর জন্য এটা হচ্ছে হলো সেই মেশিন।
আচ্ছা আচ্ছা, সেই মেশিন। ওকে
জি, এরপর হচ্ছে আমি আপনাকে যে বলছিলাম যে জুসার মেশিন যেটা ম্যানুয়াল, এটারই ইলেকট্রিক ভার্সন হচ্ছিল এটা।
ওকে ওকে। আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক ভার্সন না?
জি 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 হ্যাঁ, সাথে আপনার একটা মোটর দেওয়া থাকবে।
মোটর দেওয়া আছে সাথে এখানে। ওকে, তারপর
এরপর এটা হচ্ছে হলো ভ্যাকিউম সিলার। আপনার মাছ মাংস বা কোনো প্রোডাক্ট যদি আপনার একেবারে ভ্যাকিউম বাতাস থেকে টাইম দিয়ে যদি সিল করে রাখতে হয়, এটা হচ্ছে হলো সেই মেশিন।
সিল সেই মেশিন।
জি, এরপর এটা হচ্ছে হলো চিলি কাটার বলি আমরা, অর্থাৎ একেবারে কুচি কুচি করে কোনো সবজি যদি বা কাঁচামরিচ জাতীয় যা কাটা লাগে এই মেশিনের সাথে সেটা করতে পারবেন।
ওকে, চিলি কাটার। আচ্ছা, ওকে,
এরপর এটা হচ্ছে হলো আপনার কন্টিনিউ সিলার, অর্থাৎ আপনার যদি কোনো পলি বা কোনো প্রোডাক্ট যদি আপনার সিল করে রাখতে হয়, এটা সুন্দর মতো কনভেয়ার বেল্টটা চলবে, আপনি সুন্দর মতো প্যাকেটটা দিবেন, এটা সিল হয়ে এসে পড়বে।
সিল করতে হয়, অটোমেটিক সিল হয়ে যাবে।
জি, এরপর এটা হচ্ছে হলো আপনার ইলেকট্রিক্যাল সিলার মেশিন।
ওকে, ইলেকট্রিক
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার হাত দিয়ে সিল করে নিতে পারবেন।
সিল করতে নিতে হবে।
জি, এটা হচ্ছে ম্যানুয়াল।
ওকে, ডেড কোডিং মেশিন
এরপর এটা হচ্ছে ডেট কোড, অর্থাৎ আপনার প্যাকেটের গায়ে যদি মেয়াদ উত্তীর্ণ তারিখ বসাতে হয়, এটা হচ্ছে সেই মেশিন, সুন্দর মতো প্রেস করলে ডেট বসে পড়বে।
হয়ে যাবে। ওকে,
এরপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল কিমা মেশিন।
আচ্ছা,
আপনার কিমা জাতীয় বোনলেস বা আপনার মাছ মাংস যাবতীয় যা আছে যদি কিমা করতে চান, এই মেশিনের সাহায্যে সেগুলো করতে পারবেন।
ওকে।
আর এটারই হচ্ছে হলো আবার ম্যানুয়াল হচ্ছে হলো এর নিচে এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে আবার মোটর সাহায্যে চালাতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যানুয়াল, হাতে ঘুরায় করতে হবে, মোটরের সাহায্যে চালানো যাবে।
জি, আর এটার বিভিন্ন ছোট রকম সাইজ আছে, সেটা হচ্ছে এখানে এই যে এই কয়টা, এগুলো সবগুলো হচ্ছে হাতের।
আচ্ছা,
আর তার পাশে এগুলো হচ্ছে আবার সেমাই মেশিন।
সেমাই মেশিন,
হ্যাঁ, এটা হচ্ছে হলো খুবই আমাদের বাপ দাদা আমলের, হ্যাঁ, কিন্তু খুবই উপযোগী একটা মেশিন।
বাপদাদা আমলের উপযোগী একটা
এরপর এটা হচ্ছে হলো ওয়াফেল মেশিন।
ওয়াফেল।
হ্যাঁ, ওয়াফেল তৈরি করার মেশিন।
ও
আমাদের কাছে এটা বিভিন্ন সাইজের আছে, রোটারি আছে, রোটারি ছাড়াও আছে, আবার বিভিন্ন শেপেরও আছে।
আচ্ছা, শেপের আছে।
জি, এরপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার। উপরে যা দেখছেন এটা হচ্ছে সবগুলো হচ্ছে ম্যানুয়াল ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
উপরের গুলা ম্যানুয়াল না?
জি, এরপর এখানে দেখছেন পটেটো টুইস্টার, আলু দিয়ে যে সুন্দর মতো পটেটো, হ্যাঁ, চিপসের মতো করে তৈরি করে, এই হচ্ছে পটেটো টুইস্টার।
ওকে, চিপস, হ্যাঁ,
এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের হার্ব মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে ছোটটা।
ছোটটা না,
হ্যাঁ, এর তার পাশেই হচ্ছে হলো আপনার আইস ক্রাশার, এটা হচ্ছে ম্যানুয়াল। এটা হচ্ছে হলো তেলের মেশিন, মিনি, হ্যাঁ, অয়েল Press machine.
মিনিটা যেটা অয়েল মেশিন।
এটা হচ্ছে ঘন্টা 3 থেকে 5 কেজি পর্যন্ত তেল বের করতে পারবেন।
আচ্ছা,
আর তার পাশে হচ্ছে হলো আইস ক্রাশার, এটা হচ্ছে ইলেকট্রিক, এটা খুবই সহজে যে কোনো বরফ সুন্দর মতো একেবারে স্নো, একদম বরফের মতো করে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারবেন।
আইস ক্রাশার। আচ্ছা রাফিদ ভাই, মেশিন তো আসলে অনেক ধরনের মেশিন দেখলাম, এই মেশিনগুলোর অ্যাকচুয়ালি প্রাইসগুলো কিভাবে জানবো?
জি জি জি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ মাধ্যম হচ্ছে হলো সরাসরি আমাদের দোকানের মধ্যে বা শোরুমের মধ্যে এসে মেশিনগুলো দেখে সুন্দর মতো দামগুলো যাচাই করতে পারবেন।
শোরুমে।
অথবা যদি আপনি আসতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, ওগুলো যোগাযোগ করলে আমাদের কাছ থেকে রেটগুলো নিতে পারবেন।